ভাগাড় বিপর্যয়ের পর আবর্জনা উপচে পড়ছে হাওড়ার ভ্যাটগুলিতে। মঙ্গলবার থেকেই বেলগাছিয়া ভাগাড়ে কোনো আবর্জনা ফেলতে দেওয়া হচ্ছে না। ফেলতে না দেওয়ার ফলে আবর্জনা উপচে পড়ছে ভ্যাটগুলিতে। এর ফলে মশা মাছির উপদ্রব বাড়ছে। আবর্জনার গন্ধে প্রাণ ওষ্ঠাগত হবার জোগাড় এলাকাবাসীর। এরকম চলতে থাকলে রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে। এলাকায় আবর্জনা নোংরার উপর দিয়ে হাঁটাচলা করতে হচ্ছে সাধারণ মানুষ থেকে স্কুল ছাত্রছাত্রীদের। আবর্জনার না তোলার ফলে সব ভ্যাটগুলিতেই একই চিত্র ধরা পড়ল হাওড়ায়। আবর্জনার গন্ধে সাধারণ মানুষ টিকতে পারছেন না এলাকায়। হাওড়া পৌরসভা এর কোনো সদুত্তর দিতে পারেনি। কবে এর সমাধান সূত্র মিলবে তার দিকেই তাকিয়ে আছেন সাধারণ মানুষ। ময়লা পড়ছে, অথচ আবর্জনা পরিষ্কার হচ্ছে না, কি বলবেন?
এটা একটা আপনারা সবাই অবগত আছেন যে বেলগাছিয়া ভাগাড়ের একটা যে পাইপলাইন সমস্যা হয়েছিল, তো সেটা আমরা অলরেডি এটা আমাদের উচ্চপদস্থ আধিকারিকরা স্টেপ নিয়েছেন এবং সেটা দ্রুত সমস্যা সমাধানের চেষ্টা চলছে। তো আশা করছি কয়েকদিনের মধ্যে, হয়তো আজকালের মধ্যে সমস্যাটা মিটে যাবে।
এই ময়লা মারিয়ে তো স্কুলের ছাত্রছাত্রী থেকে মানুষকে যাতায়াত করতে হচ্ছে।
হ্যাঁ, একটা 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 দুর্ঘটনা ঘটেছে, একটা দুর্ঘটনা ঘটেছে, তো সেই দুর্ঘটনাটা মেনে নিতে হবে। তো আর কি বলবো, সমস্যা একটা হয়েছে, সেটা আমরা এ আমরা চেষ্টা করছি যথাসাধ্য যাতে তাড়াতাড়ি এটাকে রিকভারি করা যায় সমস্যা থেকে।
বাজার যাচ্ছি, অসুবিধা হচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে, হাট রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে।
এগুলো মারিয়ে কি আপনারা যাতায়াত করছেন?
কী করবো, উপায় তো নেই। এরা এরা যদি আর রেগুলার করে না পরিষ্কার, তাই রেগুলার করছে না, এই বলে জ্যাম হয়ে যাচ্ছে।
কি চাইছেন পৌরসভার কাছে, কি চাইছেন?
রেগুলার করলে এই প্রবলেম হটা হতো না, তাই না? রোজ রোজ কে আর করবে? এই আপনারা বলছেন বলতে কাজ হবে, আবার একদিন দিলে আবার বন্ধ হয়ে যাবে।
ঠিক আছে।
ফেলছেন
এই জিনিসগুলো আমাদের গাড়িতে ফেলা হচ্ছে।
ভ্যাট তো পরিষ্কার হচ্ছে না।
না, ভ্যাট পরিষ্কার হচ্ছে না,
বেলগাছিয়া ভাগাড়ে কি ময়লা ফেলতে দিচ্ছে?
না ফেলতে দিচ্ছে না।
কি হবে তাহলে আপনি বলতে চাইছেন? মানে
এখন কী হবে বোঝা যাচ্ছে না।
বেলগাছিয়া ভাগাড়ে কোনো মালই পড়বে না, গাড়িও ঢুকছে না,
কোনো মালই পড়বে না, গাড়ি ঢুকছে না, ভাগাড়ে কোনো মাল পড়ছে না। এখন কী হবে বোঝা যাচ্ছে না।
কারা ফেলতে দিচ্ছে না?
ওখানকার লোকেরা।
মানে স্থানীয় লোকেরা।
হুম।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব দাস।
আপনি কি করেন?
আমি এই কর্পোরেশনের কাজ করি, হুম।
সাফাই বিভাগে।
বাজার যাচ্ছি, অসুবিধা হচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে, হাট রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, খুবই প্রবলেম হচ্ছে।
এগুলো মারিয়ে কি আপনারা যাতায়াত করছেন?
কী করবো, উপায় তো নেই। এটা এরা যদি আর রেগুলার করে না পরিষ্কার, তাই রেগুলার করছে না, এই বলে জ্যাম হয়ে যাচ্ছে।
কি চাইছেন পৌরসভার কাছে, কি চাইছেন?
রেগুলার করলে এই প্রবলেম হটা হতো না, তাই না? রোজ রোজ কে আর করবে? এই আপনারা বলছেন বলতে কাজ হবে, আবার একদিন আবার বন্ধ হয়ে যাবে, এই তো অবস্থা।
কাণ্ডের পর বা বিপর্যয়ের পর নিয়মিত ভ্যাটগুলো পরিষ্কার করা হচ্ছে না, যার ফলে উপচে পড়ছে ভ্যাটগুলো। এই নোংরা মারি প্রতিদিন যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষ থেকে স্কুলের ছাত্রছাত্রীদের। এর ফলে এলাকার গন্ধে, এই নোংরার গন্ধে এলাকার মানুষ টিকতে পারছেন না, রোগের প্রাদুর্ভাব দেখা দিতে পারে, মশা মাছির উপদ্রব বাড়ছে। পৌরসভার কাছেও এর কোনো সদুত্তর নেই, যার ফলে এই নোংরা আবর্জনা নিয়মিত পরিষ্কার না হওয়ার ফলে প্রতিদিন মানুষকে, সাধারণ মানুষ এই নোংরা মারি আপনাদের কাছে রাস্তা দিয়ে চলাচল করতে হচ্ছে। কবে এর সুরাহা মিলবে এখনো কোনো সেই দিকেই তাকিয়ে আছেন সাধারণ মানুষ। অনির্বাণ ঘোষ রিপোর্ট, TALASH BARTA।
হাওড়ায় রামরাজাতলায় ডাক্তার সুমনা বাগচির হাত ধরে নবরূপে নতুন সাজে আরও উন্নত মানের স্বাস্থ্য পরিষেবা নিয়ে পথ চলতে শুরু করেছে বাগচি নার্সিংহোম, যার নতুন নামকরণ শিবায়। এখানে জটিল অস্ত্রোপচার করা সম্ভব হচ্ছে অত্যাধুনিক অপারেশন থিয়েটার এবং অত্যাধুনিক আইসিইউ পরিকাঠামোর কারণে। সাথে সমস্ত রকম জটিল রোগের সুচিকিৎসার ব্যবস্থা রয়েছে এবং রোগ নির্ণয়ের সরঞ্জাম আনা হয়েছে। এছাড়াও রয়েছে সরকারি স্বাস্থ্যসাথী পরিষেবা এবং সমস্ত বেসরকারি স্বাস্থ্য বীমা পরিষেবার মাধ্যমে সুচিকিৎসার ব্যবস্থা। অভিজ্ঞ চিকিৎসক মণ্ডলী এবং অত্যাধুনিক স্বাস্থ্য সরঞ্জামের মেলবন্ধনে বাগচি নার্সিংহোম এখন থেকে আনুপাতিক কম খরচে মানুষকে স্বাস্থ্য পরিষেবা দিতে বদ্ধপরিকর। কম খরচে উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেতে যোগাযোগ করুন এই নম্বরে।
সঠিক বিচার ও পরামর্শ আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। তাই দেরি না করে আজই আসুন জ্যোতিষগুরু ও বাস্তুশাস্ত্রচারিয়া আচার্য কল্লোল, চেম্বার নাগেন্দ্রভূষণ ভান্ডার, হাওড়া, লিলুয়া। এছাড়াও পাবেন হুগলিতে। অনলাইনের প্রতিকার করা হয়। যোগাযোগ nine eight three double one zero six three six eight.
আপনাদের চিরপরিচিত হাওড়া উৎসব আবার আসছে। এই বছর মেলা সতেরোতম। দু হাজার ছয়ে এই মেলা শুরু হয়েছিল ডুমুরজলা স্টেডিয়াম মাঠে, কিন্তু এখন এই মেলা অনুষ্ঠিত হয় রামরাজাতলার শঙ্কর মঠে। তো গত কয়েক বছরের মতো এবারেও শঙ্কর মঠে আগামী সাতই মে থেকে মেলা অনুষ্ঠিত হবে। কোনো রকম বিভ্রান্তিতে না পড়ে আপনাদের সকলের প্রিয় সতেরোতম হাওড়া উৎসবের পাশে থাকুন এবং এই বছর ঐতিহ্যময় মেলাকে আরও সুন্দর করতে, আরও বড় করতে আপনারা সবাই অংশগ্রহণ করুন। চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়ার পেজে, সেখানে থাকবে অনেক আপডেট এবং অনেক কন্টেস্ট। এনার্জি বাঁচিয়ে রাখুন এবং প্রস্তুত থাকুন সতেরোতম হাওড়া উৎসবের জন্য। দেখা হচ্ছে সাতই মে মেলা প্রাঙ্গণে, রামরাজাতলা শঙ্কর মঠে।
আপনার এলাকার যে কোনো খবর জানাতে হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে six two nine one zero zero eight four five six. আমরা তুলে ধরব তলাশ বার্তার মাধ্যমে। তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।
সাংবাদিকতার জগতে
নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা।
তলাশ বার্তা মানে সত্য খবর, সঠিক খবর। নির্ভীকতার অপর নাম তলাশ বার্তা। জনমানসের সচেতনতা গড়ে তোলাই তলাশ বার্তার অঙ্গীকার।
তলাশ বার্তা খবর বানায় না, খবর খুঁজে বার করে।